দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট, পনেরোই নভেম্বর শুক্রবার। সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আমরা এই হাট থেকে দেখব খামার উপযোগী শাহিওয়াল গির জাতের ষাঁড় বাছুর গরুর দাম। তো চলুন দর্শক, আমরা দেখি আজ আমবাড়ী হাটে কেমন দামে কেনা বেচা চলছে। আমরা দেখছি চমৎকার আকৃতির এটি শাহিওয়াল ষাঁড় বাছুর, দেখুন বেশ লোম এবং সুন্দর নাভি, নাভি কিন্তু খুব সুন্দর এবং গলার কম্বলও সুন্দর, খুব সুন্দর নাভি এবং গলার কম্বল। এটা কয় মাস বয়স? কয় মাস বয়স হয়েছে?
ছ মাস হওয়ার পরে ছয় মাস।
ছ মাস হতে পারে। কত রাখছিস ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া।
হ্যাঁ
কত বলতেছে?
হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি বলে,
পঁয়ষট্টি ছেষট্টি। কত হলে ছাড়া যাবে এটা?
চুয়াত্তর পার হলে দেবো।
সত্তর। সত্তর হাজার টাকা দাম রাখলেন আমার উপযোগী সাইওয়াল জাতের এই ষাঁড় বাছুরটি আজ আমবাড়ি হাটে। আমরা দেখছি চমৎকার পার্সেন্টেজের সাইওয়াল। আমরা এখানেও একটি দেখছি বেশ বড় নাভি। কত বাবাজি এটা?
দাম বিরাশি
বিরাশি চাওয়া।
চাওয়া,
কত বলতেছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। এত দাম তো হওয়ার কথা না, দামটা কি বেশি নাকি আজকে?
হ্যাঁ, আজ বাজার বেশি।
বাজার বেশি। কত হলে ছাড়বেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে ছাড়বেন। পঁচাত্তর হাজার টাকা দাম রাখলেন। যদিও পঁচাত্তর বিক্রি হবে না, সত্তর ভাঙে বিক্রি হবে শেষমেশ। আপনারা যেখান থেকে আসবেন দর্শক, এরা দাম চাবে, আপনারা দাম দর করবেন, তারপরে কিন্তু সংগ্রহ করবেন এই হাট থেকে। আমরা দেখি আরো প্রচুর আমদানি আজকে, আর শুক্রবার করে প্রচুর পরিমাণের আমদানি থাকে এই হাটে। এখানে চমৎকার একটি ষাঁড় বাছুর দেখছি, দাম দর চলছে। ভাই দাম দর চলছে নাকি?
এক হাজার দাম লেভেল দাম নেবেন
এক লেভেল কত লেভেল করলেন ভাই? লেভেল কত?
না?
পঁচপান্ন না ষাট?
ষাট ষাট হাজার ভাই,
ষাট হাজার চাইলেন। উনি কত বলল?
পঁচপান্ন
পঁচপান্ন, পঁচপান্ন পর্যন্ত বলছেন, আর ষাট উনি লাস্ট চেয়েছেন।
ষাট চার।
এক একটায় নাকি?
হ্যাঁ,
জোড়াটা এক লাখ পনেরো নাকি না এক লাখ বিশ?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো
তাহলে বিকে দাম, বিক্রি দাম
একদম বিক্রি দাম এক লাখ পনেরো। এই যে একটা, আর এই পাশে আরেকটি, এটাও, এটা কি বর্ডারি, পিওর বর্ডারি সাইওয়াল ষাড় বাছুর। দেখুন আমরা দেখি আরো দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল, পাকড়া সাইওয়াল গির জাত ষাড় বাছুর। এখানে একটা পাকড়া দেখছি। কত বাবা এটা?
চল্লিশ কয় চল্লিশ চল্লিশ
কত বলতেছে? চল্লিশ বলতেছে। আপনি কত চাইছেন?
আরে বিয়াল্লিশ চাইছি।
লাস্ট বিয়াল্লিশ চাইছেন। উনি লাস্ট বিয়াল্লিশ হাজার টাকা চেয়েছেন আর চল্লিশ পর্যন্ত দাম পেয়েছেন। আর এখানে একটা দেখছি, এটা গির্জাত কান দেখুন, বড় বড় কান। এটা কত বাবাজি?
এটা বাহান্ন চাওয়া বা
চাওয়া বাহান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ কয়,
পঁয়তাল্লিশ। ছাড়বেন কত হইলে?
সাত হাজার ছাড়বো।
সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার টাকা দাম রাখলেন। সাইজ অনুযায়ী গরুর দাম, সেই হিসাবে দাম দর করে নিতে হয় এই হাটে। আমরা দেখি, আমরা আমবাড়ী হাট থেকে দেখছি খামার উপযোগী সাইওয়াল গির জাতের ষাঁড় বাছুর গরুর দাম।
এখানে দেখছি পাকড়া জাতের জায়গা খুব গ্যাঞ্জাম। কত ভাই এটা? ভাই কোথায় ভাই? সামনে পাকড়া, আমরা এই পাশ থেকে দেখি। কত ভাই এটা?
দেখতেছে ভাই।
চাওয়া কত বলতেছে? বাবারে, একসঙ্গে কতগুলো গরু নিয়ে যাচ্ছে। কত বলে?
ছাপান্ন, ছাপান্ন চাওয়া ছাপান্ন।
কত বলতেছে?
জি,
দাম কত বলে মার্কেটে?
ওই সাত হাজার সাতচল্লিশ।
সাতচল্লিশ। ছাড়বো, আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন?
আমি পঞ্চাশ হলে ছাড়ে দেবো।
পঞ্চাশ। পঞ্চাশ দাম রাখলে পাকড়া জাতের এই সাইওয়াল ষাঁড় বাছুরটি আজ আমবাড়ী হাটে। আমরা দেখি, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর দাম। আমরা এখানেও দেখছি সুন্দর আকৃতির একটি সাইওয়াল, ছোটখাটো কিন্তু অনেক দেখতে সুন্দর। ভাই কত এটা? কত ভাইয়া? চাওয়া ছাপ্পান্ন, চাওয়া ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন চাচ্ছেন।
আটচল্লিশ চাইছে, কে চাইছে? আটচল্লিশ চাইছে। কেউ আটচল্লিশ হাজার টাকা চাওয়া পারবে এটা গরু? আটচল্লিশ টাকা তো কেনা নাই, আর আটচল্লিশ হাজার টাকা চাবি?
আটচল্লিশ দিয়েছেন। কত লাস্ট কত চাইছেন আপনি? লাস্ট কত?
আটচল্লিশ হাজার টাকা তো কেনা নাই গরুটে।
কেনা নাই। আটচল্লিশ পর্যন্ত দাম দিচ্ছেন, হয়তো পঞ্চাশ হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।